পাকিস্তানে লিটন নাহিদদের বিপক্ষে খেলতে তর সইছে না রিশাদের। গত বছর আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে সাত ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে বিশ্ব ক্রিকেটে নজর কেড়েছিলেন বাংলাদেশের rishad hossain. এরপরই ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তার প্রতি আগ্রহ বাড়তে থাকে। বিশ্বকাপ শেষ হতে গ্লোবাল টি টোয়েন্টি কানাডায় টরন্টো ন্যাশনাল দলে নেয় তাকে। এরপর বিগ ব্যাশ লিগে চব্বিশ পঁচিশ মৌসুমে হোবার্ট হ্যারিকেন্সও দলে ভেড়ায় তাকে। কাকতালীয়ভাবে দুই দলই নিজেদের লিগে চ্যাম্পিয়ন হয়। তবে কোনো কারণবশতই রিশাদ খেলতে পারেনি এই আসরগুলোতে। এবার নতুন চ্যালেঞ্জ নিতে যাচ্ছে বাইশ বছর বয়সী এই লেগ স্পিনার। আগামী এগারো এপ্রিল শুরু হতে যাওয়া পাকিস্তান সুপার লিগের দশতম আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে যাচ্ছেন তিনি। দলটিতে আছেন শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ ও ফখর জামানের মতো তারকা ক্রিকেটাররা। বাংলাদেশ দলের কোনো সাদা বলের সিরিজ না থাকায় বিসিবি রিশাদকে পুরো মৌসুমের জন্য এনসিও দিয়েছে। এবার তার লক্ষ্য তারাই ভরা এই দলে নিজেকে প্রমাণ করা। রিশাদ বলেন, কোনো দলের হয়ে সুযোগ পাওয়া দারুণ ব্যাপার। আমাদের দলটা খুবই ভালো। সাধারণত এমন দলের সুযোগ পাওয়া কঠিন। আমি দ্রুত দলের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। লাহোরের নতুন প্রধান কোচ রাসেল ডোমিঙ্গোর সাথে ইতিমধ্যে তার কথা হয়েছে বলে জানান রিশাদ। ডোমিঙ্গো এর আগে বাংলাদেশ দলের কোচ ছিলেন। তিনি বলেন, হ্যাঁ, আমাদের সাথে কথা হয়েছে। সাধারণত কোনো টুর্নামেন্টের আগে কোচেরা খেলোয়াড়দের সঙ্গে কথা বলেন, এটাই স্বাভাবিক। psl এ জাতীয় দলের দুই সতীর্থ লিটন দাস ও নাহিদ রানার বিপক্ষে খেলতে মুখিয়ে আছেন রিশাদ। তিনি বলেন, এটি সত্যিই রোমাঞ্চকর ব্যাপার। তারা আমার জাতীয় দলের সতীর্থ, কিন্তু এখানে আমরা ভিন্ন দলে খেলব। আশা করি এই লড়াইটা উপভোগ করব। বাংলাদেশ দলের মে মাসে পাকিস্তান সফরের কথা থাকলেও এখনই সেটা নিয়ে ভাবছেন না রিশাদ। তিনি আরও বলেন, আসলে আমি এটা নিয়ে এখন ভাবছি না। জাতীয় দলের ম্যাচ এখনও অনেক দূরে। আপাতত শুধু psl এ মনোযোগ দিচ্ছি। আশা করি ভালো কিছু করতে পারবো।